কেন? ও কেন বাইরে যাবে? তুই যাবি না।
মেপি, তুমি যাবে না? টিয়া এক দৌড়। আমি আবার এক পা দুপা করে নীরার দিকে এগিয়ে যেতে থাকি। নীরা এক নজরে আমার দিকে তাকিয়ে আছে। প্রতিটি ধাপে আমার চুলগুলো কপাল ছুঁয়ে যাচ্ছে। আমি আমার বাঁ হাতের আঙুলগুলো দিয়ে চুলগুলো নাড়াচাড়া করে দিলাম। সেই ব্লেডটা কোথায় নীরু?
বেলেট?
ব্লেড কই সেটা?
কেন?
কেন আবার হাত কাটবো না? আমার সামনে কাটো তো, দরকার পড়লে আমি হেল্প করবো।
আমি হাত কাটবো?
নীরার বাকি কথা শেষ করতে না দিয়ে আমি নীরার চুল মুঠো করে ধরে নীরাকে টেনে নিজের কাছে আনলাম। এমন কাজ করবে আর?
না না, কাটবো না।
আজকেই প্রথম আর আজকেই যেন শেষ হয়, এমন সাহস যেন কখনো না করো নীর। আজ ওয়ার্নিং দিলাম, তুমি ভুলে যেও না তুমি কার বউ। যে সাহসটা তুমি করছো না, ইচ্ছে করছে থাপড়িয়ে তোমার গা ফাটিয়ে দিই, কিন্তু করলাম না, কারণ তোমাকে কষ্ট দিতে চাই না। নিজের চেয়ে বেশি তোমাকে ভালোবাসি। আশা করি তুমি আমাকে বাধ্য করবে না তোমাকে কষ্ট দিতে। আমি চাই না তোমার কোনো কষ্ট হোক।
আমার যা ইচ্ছে তাই করবো। আপনার কি? হ্যাঁ, আপনার কি? আমি আপনাকে মানি না, আর এই সিগনেচারটাও আমি মানি না।
আমি এক নীরাকে আরো কাছে টেনে নিলাম। তোকে মানতে হবে না, কারণ তুই চাস আর না চাস তুই শুধুই আমার। আমি নীরার চুল ছেড়ে নীরাকে টেনে বুকের সাথে লাগিয়ে জড়িয়ে ধরি। নির্বাকি ভালোবাসার কথা বলছি, শুনতে ইচ্ছে করছে না, তাই না?
আপনার ভালোবাসার প্রয়োজন নেই আমার।
আমি এক ঝটকায় নীরাকে নিজের কাছ থেকে সরিয়ে বিছানায় ধপ করে বসিয়ে দিলাম। একটা রোমান্টিক মোমেন্টে নষ্ট করার ওস্তাদ তুমি। তোমার আমার ভালোবাসার প্রয়োজন নেই তো কার ভালোবাসার প্রয়োজন? হ্যাঁ?
আমার
আমি নীরার দিকে আঙুল তুলে তেড়ে যাই। নীরা আমার তেড়ে আসা দেখে ভয়ে কাচুমাচু হয়ে যায়। হ্যাঁ, কার ভালোবাসার প্রয়োজন একবার বলে দেখো। এই মুখে অন্য পুরুষের কথা উচ্চারণ করেই দেখো তোমার কি অবস্থা করি।
আপনি কথায় কথায় তো ধমকান কেন? হ্যাঁ, আমার ভয় করে না বুঝি?
আবার উচ্চ কণ্ঠে কথা বলছো?
সরি, আমি তো এমনি বলছিলাম মজা করে। কেন রে, তুই কে রে? হ্যাঁ, তোর সাথে উচ্চ কণ্ঠে কথা বলা যাবে না? তুই কোন রাজ্যের শাহিনশাহ? হ্যাঁ, ইচ্ছে করছে নিয়ে গিয়ে বেলকুনি থেকে ফেলে দিই। একটা বজ্জাত ছাগল কোথাকার, না সুন্দর গাধা, আহাম্মক কোথাকার। উগান্ডার হাতি, মন চায় তোর কানের নিচে বসিয়ে দিই। অসভ্য।
আমি তোমার বিয়াই লাগি যে আমার সাথে মজা করো?
হতে চাইলে হতে পারেন, আবার দুলাভাইও হতে পারেন। আমার অনেক কাজিন আছে, আর দুলাভাইয়ের সাথে মজা করাই যায়।
কি দুলা ভাই? ইচ্ছে করছে ঠাটিয়ে একটা চড় মেরে দিই। বরকে কেউ দুলাভাই বানাতে চায়? গর্ধব কোথাকার।
আমি মোটেই গর্দভ নই।
তাই তো, রেজাল্টের এই অবস্থা।
একদম আমাকে অপমান করার সাহস করবেন না।
তুমি আবার আমার সাথে জোরে কথা বলছো?
I sorry sorry. কেন রে, তোর সাহস কি এইটুকুনি নাকি?
তোর সাহস কি করে হয় আমার পার্সোনাল বিষয় তোর মুন্ডি ঢোকাচ্ছিস? হ্যাঁ, তুই এমন কি? হ্যাঁ, আমার বিজনেস ক্যাডার শুনি শালা।
আমি নীরার সামনে হাঁটু গেড়ে ফ্লোরে বসে নীরার হাত দুটো হাতের মুঠোয়। শোনো আমার লক্ষ্মীটি, এত ভয় করলে হবে? আমাকে সামলাবে কে বলো? আমাকে এত ভয় করতে হবে না। আমি একটা ধমক দিলে তোমাকে ডবল ধমক দেওয়ার সাহস করতে হবে, কারণ তুমি আমার মনের পাখি। তুমি চাইলে আমার উপর সব ধরনের অধিকার খাটাতে পারো। তুমি শুধু আমাকে ভালোবাসবে, অনেক বেশি ভালোবাসবে, যেন অন্য কেউ আমাদের মধ্যে ঢুকতে না পারে। এত ভালোবাসবে যেন অন্য কারো ভালোবাসার প্রয়োজনই না পড়ে। এত ভালোবাসবে যেন তোমার অস্তিত্ব আমার শিরায় শিরায় প্রভাবিত হয়। নিজেকে খুঁজতে গেলে যেন তোমাকে অনুভব করতে পারি। আমার মনে যে ছোট্ট ভাঙা কুঠির আছে, সেখানে তোমাকে আমার রানী বানিয়ে রাখবো। সারা জীবন ভালোবাসবো, কথা দিচ্ছি, যতদিন বেঁচে থাকবো বুকের সাথে আগলে রাখবো তোমাকে। একটা কাঁটার আঁচড়ও তোমাকে লাগতে দেবো না। নীরা কি বলবে বুঝতে পারছে না, বলার ভাষায় হারিয়ে ফেলেছে। আমার প্রতিটি কথা ওর বুকে গিয়ে বিঁধছে, কারণ এইভাবে কোনো ছেলে নীরাকে এইভাবে কখনো ভালোবাসার কথা বলেনি। আমি একটু উঁচু হয়ে নীরা কপালে একটা চুমু এঁকে দিয়ে পকেট থেকে একটা স্বর্ণের চেইন নীরার গলায় পরিয়ে দিলাম। নীরা খেয়াল করে চেইনের সাথে এন অক্ষরের ছোট্ট একটা লকেট। নীরা বেশ অবাক হয়, শুধুমাত্র এন? সে নীরার গলার নিচে পড়ে আছে। আমি একটা নিচু হয়ে লকেটের উপর হালকা করে একটা উষ্ণ ছোঁয়া দিয়ে দিলাম। নীরা চোখ বন্ধ করে দেয়। নীরাকে দেখে আমি হেসে ফেলি। আমি নীরাকে কিচ্ছু বলবো না, আমি চাই নীরা আমাকে ফিল করুক।
আপু, এভাবে চোখ বন্ধ করে আছো কেন?
নীরা চোখ খুলে আমাকে দেখতে পায় না।
উনি কোথায় গেলেন?
দুলাভাই তো চলে গেছে।
চলে গেল? কোন দিক দিয়ে গেল?
ব্যালকনি দিয়ে যাবার স্টাইল কি দেখবে? আমি তো টাসকি খেয়ে গেছি।
তাস কি? কেন?
নিজের চোখে দেখো, আসো।
নীরা গিয়ে দেখে তো নিজেও অবাক। নিচ থেকে নীরা রুম অব্দি চিকন করে কাঠ দিয়ে সিঁড়ির মতো সিস্টেম করা, দেখে মনে হচ্ছে আজকেই করা হয়েছে। সাথে সাথে নীরা ফোনটা বেজে ওঠে। কি অবাক হচ্ছ নাকি নীরু? আসলে কি জানো তো, আমার ওই লুকিয়ে কোনো কাজ করার অভ্যেস নেই। আর নিজের বউয়ের কাছে যাওয়ার জন্য এত কষ্ট করে যাবো কেন? তাই এই ব্যবস্থা। যখন তখন তো আমার কাছে চলে যেতে পারবো। এই ঝুলে টুলে টপকে টপকে বউয়ের কাছে যাওয়া নীলার মুখে শোভা পায় না।
বাহ, লুকিয়ে আসতে কে বলেছে? মেইন ডোর দিয়ে আসবেন। এটাও তো চুরি হলো, তাই না?
তুমি অনুমতি দিচ্ছ? তাহলে সব ক্যান্সেল। আমি কাল থেকে মেইন ডোর দিয়েই।
এই না না না, একটা বজ্জাত, সব কোনো কিছুতেই ভয় ডর নেই, শালা উগান্ডার দৈত্য।
তুমি তো বললে এটা নাকি চুরি।
না না, এটা হতেই পারে না। আপনি কি ভুল কাজ করতে পারেন? আপনি এখান দিয়েই আসবেন।
ভয় পেও না জানো, আমি দারোয়ানকে ডাবল পেমেন্ট করেছি। তোমার রুমের ধারে কাছে কেউ যেতে পারবে না। যাও, অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো। আর হ্যাঁ, যখন তখন ব্যালকনিতে আসবে না। আমি চাই না তোমাকে কেউ দেখুক, বুঝলা?
মনে আছে তো?
কি?
ওই যে I love you. Nira phone কেটে দিয়ে বিছানায় হেলিয়ে পড়ে।
এটা কেমন ভালোবাসা রে টিয়া, এমন ভাবে কে প্রপোজ করে? কবে যেন এর ধমকে আমি হার্ট ফেল করি।
এখনই এই অবস্থা, তো দুলাভাইয়ের বাসায় গেলে কি করবে নির্বেপি?
উষ্টা মেরে উগান্ডায় ফেলে, বেশি কথা বল।
আপুরে, ছেলেটা তোমার পিছু ছাড়বে বলে মনে হচ্ছে না।
টিয়া আমাকে বাঁচা বোন, আমাকে একটা উপায় বল এই রাক্ষসের হাত থেকে মুক্তি পাবার।
আইডিয়া আপু, তুমি দুলাভাইকে বলবে তোমার বিএফ আছে আর তার সাথে তোমার অনেক ঘনিষ্ঠ সম্পর্ক, তুমি ওনাকে এসব গজামিল করে বলো। দরকার হয় আমিও বলবো। আর কোনো ছেলে এমন মেয়েকে চাইবে না যে মেয়ের অন্য কারোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকে।
বুঝতে পেরেছি, কালকে দেখবি এই নীরার কামাল। হ্যাঁ,
বাট আপু, তোমার বাসার কিন্তু খুব চালাক, দেখো আবার।
এবার তোরে বেলকুনি দিয়ে ফেলে দিয়ে আসবো, সবকিছুর আগে খটকা দেওয়ার জন্য।
কিন্তু
তুই ঘুমা বজ্জাত মেয়ে।
সকালে নীরা আর টিয়া কলেজে গিয়ে দেখে কয়েকজন ছেলে জট বেঁধে আছে। নীরাকে আসতে দেখে একজন ছেলে পিছবে, তাকে দেখে নীরা থমকে দাঁড়ায়। নীরা পা দুটো ঘাসের সাথে আটকে গেছে। নীলা কালো রঙের শার্ট পরে আছে, হাতা কনুই পর্যন্ত ফোল্ড করা, বুকের সাথে সানগ্লাস ঝুলিয়ে রেখেছে। এত সুন্দর লাগছে ওকে যে নীরা এক পলক ওর দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে একটা মেয়ে আমার সামনে রোজ হাতে নিয়ে বসে পড়ে। মেয়েটা অসম্ভব সুন্দর। নীরা ওর কাছে কিছুই না। মেয়েটাকে আমার সামনে ওইভাবে বসতে দেখে নীরার বুঝতে অসুবিধা হয় না যে মেয়েটা নীলাকে প্রপোজ করছে। না চাইতেও নীরার মনটা খারাপ হয়ে যায়। আমি ব্যাপারটা ফলো করে নীরা ওখান থেকে চলে আসার পরেই আমি মুচকি হেসে মেয়েটার কাছ থেকে ফুলটা দিই। এটা দেখে নীরার মুখটা শুকিয়ে যায়। আমি এবার একটু জোরে হেসে উঠি। আমি বিবাহিত। কথাটা শুনে নীরা মনে মনে বেশ খুশি হয়। সেই খুশির ছোঁয়াটা নীরা মুখে ফুটে উঠছে।
But I love you.
I love my নীর পাখি। সরি বোন আমার। কথাটা বলে আমি ফুলটা নিয়ে সোজা নীরার সামনে বসে পড়ি। সবাই বেশ অবাক, সাথে সেই মেয়েটা। এই মেয়ে মনে আছে তো, নাকি আবার বলতে হবে I love you? Nira না চাইতেও হেসে ফেলে প্রপোজ করার ঢং দেখে। মানে মনে আছে তো? ফুলটা নিচ্ছ না কেন? আবারও একটা ধমক দিলাম। নীরা তাড়াতাড়ি করে ফুলটা হাতে নেয়।
সবাই কেমন ইচ্ছে আমাকে দেখো, এরপরে আর ফ্রিতে কোনো ফুল পাবো না তোমাকে দেওয়ার জন্য।
দুলাভাই, আপনি এত কিপটুস।
টিয়া বেপি, আমার বাগানে দেশি বিদেশি সহ 35টা ফুলের গাছ আছে।
আপনার কিন্তু রঙন ফুল পছন্দ।
ইয়ে বেবি, আমি জানি তো
কিভাবে?
তোমার বড়ের অনেক গুণ আছে, একসাথে সব জানবে।
আপনাকে একটা কথা বলার আছে।
বলো।
আমার একটা ছেলের সাথে রিলেশন আছে, আর সেটা অনেক ডিপলি। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আমার পক্ষে আপনাকে
নীরা কথাটা শেষ করার আগেই নীরার গালে ঠাস করে একটা বসিয়ে দিই। এটা দেখে টিয়া শকড, কারণ এটার বুদ্ধিও নীরা গেছে। আর সেটা যদি নীলা জানতে পারে তো তার যে কি অবস্থা হবে টিয়া ভাবতেই পারছে না। টিয়া এর মধ্যে ভেবেও ফেলেছে যে নীলা একটা মোটা হকি স্টিক নিয়ে টিয়াকে মারার জন্য তাড়া করছে। টিয়া এক চিৎকার করে মারে এক দৌড়, এক দৌড়ে কলেজ থেকে বের হয়ে যায়। এদিকে তো নীরার অবস্থা করুণ। নীরা ভয়ে ভয়ে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আমি ওর সামনে পায়চারি করছি আর বারবার চুল ঠিক করছি আর নাক ঘষছি। নীরা বেশ বুঝতে পারে ওর কপালে দুঃখ আছে। নীরা এদিকে ওদিকে তাকিয়ে টিয়াকে দেখার চেষ্টা করছে, কিন্তু টিয়া নেই।
বেয়াদব মেয়ে, সিংহের গুহায় আমাকে ধাক্কা দিয়ে তুই একা পালিয়েছিস। তোকে আজ কে বাঁচাই দেখে নেব, শয়তানি মাইয়া।
নীরা চোখ আটকে যায় মেইন গেটে। টিয়া অর্ধেক মাথা বের করে উকি দিয়ে নীরাকে দেখছে। নীরার সাথে চোখাচোখি হওয়াতে টিয়া এক কান ধরে ইশারাতে নীরাকে সরি বলে।
বাহ বাহ, দূরদর্শন হচ্ছে।
কি দেখছো ওদিকে? নীরা লাফিয়ে উঠে ওর ধমকে। আমাকে তোমার দেখছে করে না, আর অন্য ছেলেদের দিকে তাকিয়ে থাকতে খুব ভালো লাগে, তাই না?
আমি টিয়াকে দেখেছিলাম।
ছেলেটাকে?
কোন ছেলে?
আপনার বিএফ।
আমি তো জীবনে রিলেশন করিনি, আমার আবার বিয়ে কই থেকে আসবে?
কথাটা নীরা মুখে হাত দেয়। আবালের মতো সত্য কথাটা বলে দিয়ে নিজেই বাঁশ ঝাড়ের দিকে এগিয়ে গেল। এজন্য বানিয়ে মিথ্যে কথা বলতে হয় না, নিজের কথায় নিজেই ফাঁসতে হয়। তুমি আমাকে মিথ্যা বলছো?
কই না তো, আমার বিয়ে আছে তো।
টেনে ঠাস করে এমন একটা চড় দেবো না, মিথ্যা বলা ঘুচিয়ে দেবো।
দেখবি ক্রাশ হলে কি হবে, পুরাটাই একটা অসভ্য। কথার কি সিঁড়ি দেখো, মরে যায় মরে যায়।
কথা কি পেটের মধ্যে রান্না হচ্ছে?
আমি কিছু করিনি, টিয়া আমাকে।
ও, টিয়া বেপির কাজ এটা, তাই না? আমি নীরাকে সোজা কোলে তুলে নিই, তারপর সোজা গাড়িতে বসিয়ে দিই।
কই নিয়ে যাচ্ছেন?
আমি সাথে সাথে নীরার ঠোঁটের কোণে দিয়ে দিলাম। নীরা তো শকড, ঠোঁটে হাত দিয়ে চুপ করে থাকলো, আর কোনো প্রশ্ন করার সাহসও পেল না। আপনি মুচকি হেসে গাড়ি চালিয়ে বের হয়ে যায়। নীরা বসে আছে রেস্টুরেন্টে। পুরো রেস্টুরেন্ট ফাঁকা। নীরার ব্যাপারটা মোটেই ভালো লাগলো না।
কোন দুঃখে যে সেদিন এসে ওস্তাদি করে বাসা থেকে বের হলাম, আর বের হলামই, কিন্তু কেন যে বেটাকে চড় মারতে গেলাম, মনে হচ্ছে নিজের কপালে নিজের মুঙ্গুর দিয়ে বাড়ি মারি। বজ্জাত মেয়ে, কে বলে তোকে সব কাছে বোনগিরি দেখাতে? নে মর এবার এই বজ্জাতের কাছে। ওহ, জীবনটা বদ্দার মতো প্যারাময় করে দিল, ভাল লাগে না।
হুট করে আমি এসে নীরার গালে এক টুকরো বরফ লাগাতে থাকি। নীরা বেশ অবাক হয়। জ্বলছে খুব, সরি নীরপাখি।
ঢং দেখে গা জ্বলে যায়, মেরে আবার আদিক্ষেতা। এত জোরে চড় দিয়ে আবার পাট নিচ্ছে বেটা উগান্ডার হাতি। গাল না শরীর জ্বলছে আমার, মনে হচ্ছে বসিয়ে দিয়ে একটা কানের কাছে। তখন দেখবি জলে কি বেয়াদব কোথাকার।
আমি নীরার গালে ওয়েনমেন্ট লাগিয়ে দিলাম। এমন কথা বলো কেন, হ্যাঁ, যেটাতে আমার রাগ উঠে যায়? তুমি তো জানো এই একটা জিনিস আমার কন্ট্রোলের বাইরে, কিছুতেই রাগটা কন্ট্রোল করতে পারি না।
আপনি বুঝতে পারছেন না কেন?
তুমি বুঝতে চাও না কেন বলো তো? আমি কি আর তোমার রূপ দেখে ভালোবেসেছি? ভালোবেসেছি তোমার পুরোটাকে, তোমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত। আমি তোমাকে ভালোবাসি নীল পাখি, তোমার শরীরকে নয় যে তুমি এমন কথা বলবে আর তোমাকে ছেড়ে দেবো। এখানে যদি বলতে তুমি ধর্ষিতা, তবুও আমি তোমাকে ছাড়তাম না। কারণটা কি মনে আছে নাকি আবার বলতে হবে? আমি নিজের হাতে নীরাকে খাইয়ে দিলাম। নীরা না করতে গিয়েও আমার রাগি ফেস দেখে আর না করতে পারে না। খাওয়া শেষে আমি নীরাকে নিয়ে বের হয়ে আসি।
বিল দিলেন না?
তোমার বরের রেস্টুরেন্ট এটা, কে বিল নেবে? অবশ্য আপনি চাইলে আমি আপনাকে বিল দিতে পারি ম্যাডাম, একটা কিস্তি দিয়ে।
কত বড় অসভ্য বেটা, মুখে কোনো লাগাম নেই, একটা ঘুষি মেরে মুখ না করে দিব, রাক্ষস কোথাকার।
কি দেখছেন ম্যাডাম?
বাসায় যাব।
কথাটা বলে নীরা গাড়িতে উঠে বসে। আমি মুচকি হেসে গাড়িতে উঠে বসি।
এতক্ষণে তোর আসার সময় হলো? টিয়া সেই কখন এসেছে। তোর নাকি এক্সট্রা ক্লাস আছে বলেই তো সেই রুমে ঢুকেছে, আর বের হচ্ছে না।
ও আচ্ছা।
আচ্ছা মানে তাড়াতাড়ি গোসল করে রেডি হয়ে নে,
কেন?
গেস্ট আসবে।
তো আমাকে রেডি হতে হবে কেন?
তো কি কাজের বেটি হয়ে ওনাদের সামনে আসবি?
রহিমা তো আমি।
মারবো টেনে এক চড়। লক্ষ লক্ষ টাকা খরচ করে এত বড় করেছি রহিমা সাজার জন্য। যা জলদি রেডি হয়ে নে।
ধুর, ভাল লাগে না।
নীরা রুমে এসে দেখে টিয়া কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে।
টিয়া বেপি যে ঘুমিয়ে আছে শোনা, অনেক ঘুম ধরেছে ময়নাটার, তাই না? ওলে ওলে বাবুটা। টিয়া হুড়মুড়িয়ে উঠে ফ্লোরে হাঁটু কেড়ে কান ধরে বসে আর ভ্যাবা করে কেঁদে দেয়।
I am sorry আপুই, আমি জানতাম না দুলাভাই এমন করবে, জানলে কি আর এমন আইডিয়া দিতাম নাকি?
ঠিক আছে ঠিক আছে, ড্রামা করতে হবে না। আমি জানতাম এমন কিছু হবে। এই ছেলে কিছুতেই আমাকে ছাড়বে না। বেটা ফেভিকলের আঠার মতো চিপকে গেছে, কিছুতেই ছাড়বে না মনে হচ্ছে।
তাহলে একটা কাজ করো, দুলাভাইকে মেনে নাও।
অসম্ভব, এমন ছেলে আমার পছন্দ না, আর ওনাকে তো নয়ই।
তুই কি পড়েছিস সেটা?
বস্তা দেখতে পাচ্ছ তো?
এটা চেঞ্জ করে এই শাড়িটা পরে নে তাড়াতাড়ি,
কেন শাড়ি কেন?
দরকার আছে, তাড়াতাড়ি কর।
মামা শোনো, আম্মু আম্মুরে শাড়ি কেন? লেহেঙ্গা পরিয়ে দাও, ভাল লাগে না।
নীরার মা আর কোনো কথা না বলে বেরিয়ে আসে। নীরা ওর মায়ের দেওয়া লাল শাড়িটা পরে তৈরি হয়ে নেয়।
মাশাআল্লাহ, পারফেক্ট জোন। ডানা থাকলে ভালো হতো, উড়ে যেতাম। তোমাদের প্যারা আর ভাল লাগছে না।
আমি বেড়া দিচ্ছি?
তা নয় তো কি, কে আগে আসবে তার জন্য আমাকে সংসার দিয়ে তুমি নিয়ে যাচ্ছ, মনে হচ্ছে তোমার মেয়ের বিয়ে হচ্ছে।
বেশি কথা না বলে আয় আমার সাথে, টিয়াকেও কাজে লাগিয়েছি।
তুমি যাও, আসছি।
নীরার ফোন বাজছে। নীরা ভয়ে ভয়ে রিসিভ করে, কারণ আমি শাসিয়েছি। ফোন দেওয়ার সাথে সাথে রিসিভ না করলে সোজা রুমে চলে আসবে, এসে গালের ওপর দিবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জান পাখি।
কে কি কি বলবেন বলেন।
কেন, তাড়া আছে নাকি? ব্যস্ত আছো?
হ্যাঁ।
কেন, কি করছো?
কি বলবো, যদি বলি আমি সংসদে আছি, বাসায় গেস্ট আসবে বলে, তাহলে তো কানের নিচে দেবে। কি করি এখন?
কি হলো, কথা বলছো না কেন?
বাবা পড়ছিলাম, মানে ম্যাথ করেছি তো তাই।
Are you sure?
অবশ্যই শিওর, মিথ্যা বলছি না কেন?
আচ্ছা নীর, বাসায় কিছু হয়েছে?
এই রে, এ কি গন্ধে সব চেনা যায় নাকি? হ্যাঁ, কই কিছু হয়নি তো, কি হবে?
আচ্ছা টিয়া কই?
টিয়া তো শাওয়ার নিচ্ছে।
নীর পাখি, I just warning to you, এমন কিছু করো না যাতে আমি তোমার কষ্টের কারণ।
আমি কি করব?
ঠিক আছে, তোমাকে কিছু বলতে হবে না, ম্যাথ করো। তবে একটা কথা, তোমার ম্যাথের সলিউশন কিন্তু আমার কাছে আছে।
মানে?
আমি কিছু না বলে ফোনটা কেটে দিলাম। নীরা বিছানার উপর বসে পড়ে, আমার কথাগুলো রিপিট করে ভাবছে। আমি এমন কেন কথা বললাম নীরা এটা ভেবেই পাচ্ছে না। এরই মধ্যে ওর মা এক প্লেট জুসের গ্লাস এনে নীরার হাতে ধরিয়ে দেয়।
আম্মু, এত দোষ আমি একা খাবো কি করে?
আম্মা জান, এটা আপনার জন্য না, বাইরে গেস্ট বসিয়েছে ওনাদের জন্য।
তো গেস্টকে গিয়ে দাও, আমাকে দিচ্ছ কেন?
কারণ আপনি এটা নিয়ে যাবেন।
আমি কেন?
বেশি কথা বলিস, আয় আমার পিছে।
নীরার মা নীরার মাথায় লম্বা ঘোমটা দিয়ে দেয়। নীরা বেচারি কি করবে, বাধ্য মেয়ের মতো ট্রেটা হাতে নিয়ে মায়ের পিছে পিছে চলে যায়। নীরা এবার বেশ ভালোভাবে বুঝতে পেরেছে এসবের কাহিনীটা কি। নীরা মনে মনে এবার বেশ ভয়ও পাচ্ছে, কারণ আমার কানে যদি এই খবরটা যায় তাহলে তো লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দেবো। নীরা ড্রয়িং রুমে যেতেই একটা মহিলা নীরার হাত থেকে ট্রেটা নিয়ে টেবিলে রেখে সোফায় একটা ছেলের পাশে বসিয়ে দেয়।
মাশাআল্লাহ, পারফেক্ট জোন।
মহিলার কথা শুনে নীরা শখ খায়। নীরা ওর মায়ের দিকে তাকিয়ে দেখে ওর মা বেশ খুশি। সাথে সাথে পাশের মানুষটার দিকে তাকায়। নীরার মানুষটাকে দেখে ফিলিংস হয় ওকে কেউ 10তলা বিল্ডিং থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
কি কেমন লাগলো সারপ্রাইজ? তোমার 5টা বেবির বাবা হওয়ার জন্য কনফার্ম অধিকার নিতে এসেছি।
নীরা রাগে সরে চলে যাচ্ছে, কিন্তু নীরা কিছু বলতে যাবে তার আগে ওই পাশ থেকে কেউ ধপ করে বসেছে। এমনভাবে বসেছে যে নীরা কেঁপে উঠেছে। নীরা এদিকে তাকাতেই সেন্স যাবার মতো অবস্থা। হাতের কাছে থাকা জুসের একটা গ্লাস নিয়ে পুরো ফাঁকা খালি গ্লাস নিয়ে বসে মানুষের দিকে তাকিয়ে আছে।
লোকটা সযত্নে নীরার হাত থেকে গ্লাসটা নিয়ে নেয়।
কিরে, কোথায় ছিলি? এত দেরি হলো কেন?
আর একজন ম্যাথ করছিল, তো সলিউশনটা আমি করছিলাম তো তাই। নীলার কথা শুনে নীরার বিষম লেগে যায়।
কিসের ম্যাথ? কে করছিল?
জিলাপির ম্যাথ আর করছিল এক গর্ধব স্টুডেন্ট, কিন্তু সে তো জানে না জিলাপির পেঁয়াজ ভেঙে ভেঙে সোজা করা যায়। নীরা আবার কাশতে থাকে। আমি শান্তশিষ্টভাবে হাতের ফাঁকা গ্লাসটা রেখে অন্য একটা গ্লাস নীরার সামনে ধরি। নীরা কেসেই যাচ্ছে। নীরা গ্লাসটা নেবার জন্য হাত বাড়িয়েও আবার গুটিয়ে দেয়। হাতে ধরো। নীরা গ্লাসটা হাতে নিয়ে একটু খেয়ে আবার আমার দিকে ধরিয়ে দেয়। সবাই মনোযোগ দিয়ে ওদের দিকে তাকায়। নীলা রাগি চোখে নীরার দিকে তাকিয়ে আছে, আর নীরা মাথা নিচু করে ভয় করে আছে। এর মধ্যে টিয়া নাস্তা এনে আমাকে দেখেই ওর কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। কোনো রকম নাস্তার ট্রেটা টেবিলে রেখে এক দৌড় দেয়। এবার সবাই নজর টিয়ার দিকে। আমি এক হাতে নীরার হাতে শক্ত করে চেপে ধরে হেসে করে আর অন্য হাতের মধ্যে গ্লাসটা এমন করে ধরি যে মনে হয় গ্লাসটা এক্ষুনি ভেঙে যাবে। নীরা তাড়াতাড়ি করে গ্লাসটা নিয়ে টেবিলে রেখে দেয়। আরে ভাবি, লজ্জা পাচ্ছেন নাকি? এভাবে ফিসফিসিয়ে কথা বলছেন? প্রাইভেসি থাকবে নাকি? নীরা এবার ভালোভাবেই বুঝতে পারে যে ওর কপালে শনি দেবতা নাচছে, যখন তখন বোম বাস্ট হতে পারে।
তো আপা, আপনি কি বলছেন? মেয়ে কিন্তু আমাদের খুব পছন্দ হয়েছে। ভাই সাহেবের সাথে তো কথা বলাই আছে, আপনারা চাইলে আজকেই আংটি বদল হয়ে যাক।
আম্মু,
হ্যাঁ বল মা।
আমি এ বিয়ে করতে পারবো না।
কেন?
কেন আবার কি? বোঝো না তুমি, আমি এ বিয়ে করবো না মানে করবো না।
নীরা কোনো কথা না বলেই ঘরের মধ্যে দেয় একদম। সবাই অবাক হয়ে যায়। নীরা যাবার দিকে তাকিয়ে থাকে। একমাত্র আমি সোফায় হেলান দিয়ে মুচকি হাসছিলাম। সেটার কারো নজরে না আসলেও পলাশের নজরে লাগলো। নীরার সাথে সাথে সবার সামনে দিয়ে বাসা থেকে বের হয়ে যায়। কারণটা কেউ বুঝতে না পারলেও নীরার মা বেশ বুঝতে পারে।
মীরা, মীরা শোন মা, টিয়া, টিয়া
হ্যাঁ পুপি।
জলদি মীরার পিছনে।
আন্টি, ও এভাবে চলে গেল কেন? ওর কি অন্য কোথাও রিলেশন?
না বাবা, তেমন কিছু না, তোমরা কিছু মনে করো না। আমার মেয়েটা কেন যে।
কি যে বলেন আন্টি, আপনি গুরুজন, এসব কথা বলবেন না। আমি নীরাকে বুঝি। আমরা আজ আসি। নিলয় বস, চল তাহলে।
তোরা এগো, আমি আসছি।